আমার সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। যারা আমাকে সবসময় সাপোর্ট দেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকেন, অনেক অনেক ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। আর এইটা শুক্রবার দিন, শুক্রবার দিন উইঠা এই যে রান্নার আয়োজন করলাম। আর শুক্রবার দিন আমার বাসায় গ্যাস থাকে না, এই জন্য শর্টকাটে রান্না করি। আর আজকে মুরগি মাখাই বসাই দেবো। আর সাদা মুরগিটা এই বলছি না বেশি খাই আমি, আমাদের সমস্যা দেখে। আর যাই হোক, ঘরের মানুষ গরুর মাংস খায় না, খাসির মাংস খায় না, ডাক্তারের নিষেধ, স্ট্রোকের মানুষ, এই জন্য। যাই হোক, এই জন্য প্রতিদিন আমি এটাই করি। আর আমাদের তো তোলটা একটু কম খাই, আমাকে ডাক্তার তোল কম খাইতে কইছে। যাই হোক, তোল স্বাস্থ্যের জন্য অনেক ভালো, রোগ কারো কাছে বলে আসে না, আস্তে আস্তে এই সতর্ক থাকা। আর এখানে মশলা সব দিয়ে দিতে আসি, এখানে একটু রোস্টের মশলাটাও দিয়ে দেবো, তাহলে স্বাদটা বেশি লাগে। আর মাখানো মাংস কিন্তু অনেক মজা, একবার খাইয়ে দেখবেন কিন্তু। আর কে কে পছন্দ করেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, আমার তো অনেক ভাল লাগে। আর এখানে তৈল দিয়ে দিই। আর আমার রান্না বান্না সবাই দেখবেন, আমি কিন্তু তৈলটা কম খাই, বেশি তৈল দিলে ভালো লাগে না। আর বোঝেন সবারই তো একটা চিন্তা থাকে, 30-এর উপরে হইয়া গেলে তো একটা বয়সে সবসময় তেল মশলা মাংস যত কম খাইতে পারবো। আগে তো মাংস পাগল ছিলাম, এখনও প্রতিদিনই মন চায় যে গরুর মাংস খাই, কিন্তু গরুর মাংস তো আমাদের অনেক ক্ষতিকর। যাই হোক, এইভাবে সাদা মুরগিটা এই ডাক্তারে বেশি খাইতে কইছে। আর আমার ঘরের মানুষ কিন্তু স্ট্রোকের মানুষ, এই জন্য। যাই হোক, তার চিন্তা করে সবসময় সাদা মুরগি রান্ধি। আর একটু পোলাও রান্না করবো, সালাদ বানাবো। আর আজকে বেশি কিছু রান্না করব না, আর সময়ও নাই যেহেতু। আর শুক্রবার হইলে অনেক কাজ থাকে, আর গ্যাসও থাকে না, এই জন্য শুক্রবার ভালো মন্দ খাইতে মন চায়, কিন্তু গ্যাস থাকলে অনেক কিছুই রান্না করা যায়। আর গ্যাস না থাকলে একটা তরকারি রান্না করে আর শর্টকাটে মটরশুঁটি দিয়ে পোলাও পাক করব। আর এইভাবেই প্রতিদিন যে রান্নাটা রান্ধি এইটাই আপনাদের কাছে শেয়ার করি। এখানে পাশের বসা আমার বান্ধবীর বাবাটিয়া এই যে মরিচ দিয়ে গেছে, কাঁচা মরিচ, একটু আন্টি একটু মরিচটা একটু কইরা দেন, তাই আমি মরিচটাও একটু বেরান্ডারে কইরা থইলাম। আর সাথে আমিও 1 কেজি রসুন বেরান্ডা করলাম। সময় থাকে না, আমি না আইসা সবসময় একটু রান্না করি। এখানে কাঁচামরিচ দিয়ে নাকি তারা রান্না করে, আমি কাঁচামরিচ দিয়ে রান্না পছন্দ করি না। আমার তরকারি ভালো না হইলে আমি খাইতেই পারি না, ঝাল হইতে হইবে। যাই হোক, এইভাবে রান্ধি। আর এই নতুন আলু না দিলেই হয় না, কারণ মাংসের মধ্যে একটু আলু দিলে অনেক মজা হয়। আলুটা কাইটা এখন মাংসের মধ্যে দিয়ে দেব। আর যাই হোক, প্রতিদিন যে ভিডিওগুলো রান্না বান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে দয়া করে ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওটা না দেখলে কিন্তু আমার সমস্যা হয়, আপনাকেও সমস্যা হয়। আমি কিন্তু সবাই সাপোর্ট দিই, আমার ভিডিও যা সামনে আসে আমি পুরো ভিডিওটাই দেখি। আর সবাই কিন্তু আমার ভিডিওটা দেখবেন আর কমেন্টে অবশ্যই জানাই যাবেন বোনের রান্না বান্না কেমন। সাথে আমার এই মাকে মাছ দেবো করে, আমার মার জন্য রাখছিলাম, সেই মাছ দিতে আর মনে ছিল না, এই জন্য মনটা খারাপ। তারপর এই জন্য মাছ এক প্যাকেট ছিল, এখন বাইর করে ভাগ করে আবার থুয়ে দিতে আসি। আমাদের যতটুকু লাগবে 5 পিস করে 4 পিস করে। আর মাছটা 5 কেজি ওজনের ছিল। যাই হোক, দিতে পারি না, অনেকদিন হয়ে যাবে বা কবে দিব, তাই বলছি যে আবার একটা কিনা দিয়ে দেব। আর এরকমই আমি রান্না বান্না কি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, প্রতিদিন কি করতে আসি, কি খাইতে আসি, আর আমার খাবার রান্না। যাই হোক, প্রতিদিন যে ভিডিও যেগুলো রান্না বান্না করি সেটাই শেয়ার করি। যদি আপনাদের কাছে ভালো লাগে একটু ভিডিওটা দেখে শেয়ার কমেন্ট করে দেবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর যদি আমার মতন রান্না করে খাইতেছেন, রান্না করবেন। সবাই রান্না কিন্তু একরকম না, সবাই ধরন কিন্তু একরকম না, সবার একটু ডিফারেন্স আছে, আর আমারটা একটু ডিফারেন্স আছে, এটা আমি জানি। সবাই সবার মতন রান্না করে, সবার রান্নাই মজা, সব দেশের রান্নাকেই আমি পছন্দ করি। সব রান্না বলতেই মজা আছে, হাত দিয়ে সুন্দর করে নিজের মন দিয়ে ভালোবেসে রান্না করলে কিন্তু অবশ্যই ভালো লাগে। আর খাবার জিনিসটা সবাই কিন্তু বিসমিল্লাহ করে রান্না করে খুবই মজা হয়, আল্লাহ বরকত বাড়াই দেয়, আবার তো স্বাদ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বইনের ভিডিও কেমন।